আদুল মুসলিমিন AIMIM পার্টির পক্ষ থেকে আজকে গঙ্গারামপুর ব্লক কমিটির মিটিং এবং আমাদের ব্লক কমিটিতে সদস্যকে নিয়ে আমরা আজকে ভাইটাল একটা আলোচনা হলো। সেই আলোচনা থেকে আমরা আমাদের ব্লকে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে আমি বলবো, তারা যেন অঞ্চলে গিয়ে অঞ্চল থেকে বুথ পর্যন্ত লেভেল পর্যন্ত আমাদের ফ্ল্যাগ ঘরে ঘরে যেন উড়ে, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়েসির হাত যেন আরও মজবুত হয়, এই বার্তা আমি দিব। বিশেষ করে আমাদের যে আটত্রিশ নম্বর কুমারগঞ্জ বিধানসভার দুই দুইবারের বিধায়ক তোরাব হোসেন মণ্ডল যে উন্নয়ন আমাদের কুমারগঞ্জ বিধানসভা থেকে করেছেন সেটা আমরা সকলেই জানি, কি উন্নয়ন করেছেন আর কি করেননি। তাই আমাদের এখন বিকল্প এসেছে। আগামী দিন আমরা ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়েসির হাতকে মজবুত করব এবং আমাদের যে উন্নয়ন হায়দ্রাবাদের মাটিতে রয়েছে আমরা সেই উন্নয়ন আমাদের কুমারগঞ্জ বিধানসভাতে করব ইনশাআল্লাহ। সে উন্নয়ন হচ্ছে O I C school, O I C hospital, O I C ambulance এবং রাস্তা থেকে পুরো সংসদ পর্যন্ত আমরা কাজ করে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি সাহেবের যে বার্তা, সে বার্তা নিয়ে আমরা আজকে দক্ষিণ দিনাজপুর এ কাজ করছি এবং আমাদের Ummed Ali Khan সাহেব জেলা সভাপতি, উনি যে বার্তা দিয়েছেন আমাদেরকে, সে বার্তা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আগামী দিন আমরা বুথ পর্যন্ত পৌঁছে যাব এবং কিছু কিছু অঞ্চল থেকে বুথে পৌঁছে গেছি ইনশাল্লাহ। আরও আগামী দিন আমরা আমাদের ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়েসির হাতকে মজবুত করছি। ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি জিন্দাবাদ,
জিন্দাবাদ,
ইমরান সোলাঙ্কি ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জেলা সভাপতি উম্মেদ আলী খান সাহেব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় মিম, জয় ভীম।
জয় ভীম, জয় ভীম।